রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবেন আমাকে স্মরণ করিবেন, আমি রক্ষা করিব। এটা আমার কথা নয়, বাবা লোকনাথের কথা। হ্যাঁ, গোড়া থেকেই বলি, যারা যারা এখনও বাবা লোকনাথের জন্মস্থান অর্থাৎ যে জায়গাটায় জন্মগ্রহণ করেছিল বেড়াচাপার কচুয়াতে, সেই জায়গাটা এখনও দেখেননি, তাদের জন্য এই ভিডিও। আমি একজন সিভিক ভলেন্টিয়ার, আর Janmastami উপলক্ষে একদিন আগেই আমরা বাবা লোকনাথের সেই জন্মস্থানে পৌঁছে গেছিলাম। সামনে যে ঘরটা দেখছেন এটাই হচ্ছে বাবা লোকনাথের জন্মস্থান। এখানেই মানুষ Janmastami র দিনে বাবার মাথায় জল ঢেলতে আসে। আর একদিন বাকি আছে, এখনও দেখতে পাচ্ছেন যারা দর্শনার্থী, যারা পুণ্যার্থী, তারা কিছু কিছু জল ঢেলে বার হচ্ছে। আর একটা জিনিস দেখে খুবই অবাক লাগলো, Janmastami র একদিন আগে কিন্তু এখানে অলরেডি এতটা ডাবের জল ঢালা হয়ে গেছে। তাহলে বুঝুন Janmastami র দিনে কতটা জল ঢালবে। তো যাই হোক, সেটা ওদের ব্যাপার। এবার দেখুন পুলিশ প্রশাসন, এত পরিমাণে পুলিশ প্রশাসনের কড়া ব্যবস্থা, সেটা চোখে না দেখলেই বিশ্বাস করবেন না। এখানে সিভিক পুলিশ থেকে শুরু করে বড় বড় পুলিশ কর্তারা, বড় বড় পুলিশ আধিকারিকরা পুরো লোকনাথের জন্মস্থানের ওই অঞ্চলটা বিস্তার করে রেখেছে। এবং এখানে ছিল একটি শিবলিঙ্গ, যে শিবলিঙ্গও কিন্তু প্রচুর মানুষ জল চড়াচ্ছিল। সে যাই হোক, এবার আমি তোমাদের দেখাবো এই যে জন্মস্থানটা একদম কাছের থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে জন্মস্থানে মানুষের এত ঠেসাঠেসি ভিড় একদিন আগে, এবং এখানে দেখতে পাচ্ছেন পুলিশ আধিকারিকরা কিন্তু সেই পাহারায় মত্ত, কোনো রকম কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকে তাদের সর্বসতর্ক দৃষ্টি। আর এখানে একটু জুম করে এর মধ্যেটা দেখানোর চেষ্টা তোমাদের করছি। যাই হোক, দেখানো সম্ভব হলো না, আমি এখন বাইরে চলে এলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সিভিক পুলিশ থেকে শুরু করে বড় বড় পুলিশ আধিকারিকরা এখানে আছে। আর একটা বিষয় যেটা হচ্ছে লোকনাথের জন্মস্থান অর্থাৎ কচুয়া ধামের একটা সবথেকে বড় জায়গা হচ্ছে দুধপুকুর, যেটা নিয়ে একটা ঘটনা 2019 সালে ঘটেছিল। সেই দুধপুকুর তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এই সেই দুধপুকুর, যেখানে অ্যাট ফার্স্ট পুণ্যার্থীরা এসে এখান থেকে চান করে নিজেদেরকে শুদ্ধি করে, তারপর লোকনাথের মাথায় জল ঢেলতে চায়। তো এটা সেই দুধপুকুর যেখানে 2019 সালে দেওয়াল চাপা পড়ে প্রায় 5 থেকে 7 জন মানুষ মারা যায়। সে যাই হোক, এখন আমরা বাইরের দিকে চলে এলাম। আর এখানে কিন্তু পুরো এলাকায় দেখতে পাচ্ছেন কঠোর টহলদারি চলছে। তো আজকের ভিডিওটি জাস্ট এই পর্যন্ত।